জয় হিন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা yuba sathi prokolpo আবেদনের জন্য যে সিস্টেম পদ্ধতি বলা হয়েছে সেগুলো কি জেনে নেব। yuba sathi প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোন বয়স হলে আবেদন করতে পারবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, কবে থেকে টাকা পাবেন, সম্ভব তারিখ আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আপনারা এই শর্ট ভিডিওটি দেখে নিন, তবে বুঝে যাবেন কিন্তু yuba sathi প্রকল্পের আবেদনের নিয়ম। তো প্রথমেই বলি, yuba sathi প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে 21 বছর বয়স পূর্ণ হতে হবে। 1/4/2026 সাল অনুযায়ী আপনার 21 বছর পূর্ণ হলে আপনি এই yuba sathi প্রকল্পে আবেদন করতে পারছেন। yuba sathi প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য অ্যাডমিট কার্ড, রেজাল্ট এবং সার্টিফিকেট আপনাকে অবশ্যই মাস্ট দিতেই হবে এবং আপনার ভোটার কার্ড থাকাও কিন্তু জরুরি। তাহলে তিনটে, একটি ভোটার কার্ড, একটি আধার কার্ড এবং আপনার একটি ব্যাংকের পাসবুক ছবি এবং সম্ভাব্য 3 কপি ছবি অথবা 1 কপি ছবি লাগতে পারে। ছবির বিষয়টা এখনও ক্লিয়ার নয়, তাই আপনারা মিনিমাম 3 কপি ছবি আপনারা আপনাদের সাথে রাখবেন। এই ফর্ম কোথায় পাবেন? ফর্ম আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, অথবা আপনারা অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভায় যেখানে এই ক্যাম্প বসবে সেখান থেকে ফর্ম বিতরণ করা হবে, সেই ফর্ম আপনারা নিয়ে yuba sathi প্রকল্পের জন্য আবেদন করবেন, এটাই সবচাইতে বেস্ট হবে। এছাড়াও যদি তারা অনলাইন থেকে ফর্ম জেরক্স দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো যদি গ্রহণ করে তাহলে আপনারা সেগুলো দিতে পারবেন। ফর্ম কিন্তু একই হয়। এবার ওদের কাছ থেকে ফর্ম নিলে ওরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফর্মটা দিয়ে দেয় সঙ্গে সঙ্গে, তাহলে ওদের কাছ থেকে নেওয়াটাই বেস্ট হবে যদি তারা ফর্ম দেয়, তাহলে ওখান থেকে নেবেন। এবার আমরা বলি, আপনারা এতগুলো ডকুমেন্টস সমস্ত সুন্দর করে জেরক্স করে নিয়ে যাবেন এবং সেলফ অ্যাটেস্টেড আপনাদের প্রত্যেকটা জেরক্সের নিচে আপনারা সই করে নেবেন। এটা জেরক্স দেওয়ার নিয়ম অনুযায়ী পড়ে, প্রত্যেকটা জেরক্সের নিচে সই করাটা উচিত যখনই যে কাজেই দেবেন। তো আপনারা জানবেন কী করে যে আপনাদের এলাকায় কবে এই ক্যাম্প বসবে? তো তা জানার জন্য আপনারা অবশ্যই আপনার মোবাইল, স্মার্ট মোবাইল থেকে জানতে পারবেন। তো এটা জানার জন্য একটি ছোট্ট ভিডিও আমি 1 মিনিটে দিয়ে রেখেছি, দেখুন এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করুন এবং দেখে নিন আপনার মোবাইল থেকে আপনার এলাকায় কবে এই ক্যাম্প বসতে চলেছে। প্রত্যেকটি এলাকায় প্রায় 10 দিন 12 দিন করে এই ক্যাম্প বসতে চলেছে। মিনিমাম এক সপ্তাহ এই ক্যাম্প বসবে। যে পঞ্চায়েতকে যেদিন ডাকা হবে অথবা আপনি যে কোনো দিন যেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে কবে ক্যাম্পটা বসছে আপনার, কবে কবে ক্যাম্পটা বসেছে আপনার এলাকায় সেটা আপনি দেখতে পারবেন এবং কোন স্থানে বসেছে সেটাও কিন্তু আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। তো চলুন দেখে নেন, আমাদের এই ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করুন এবং দেখে নিন। আবেদন করার প্রসেস তো আমরা বলেই দিলাম, 3 কপি ছবি আর এই ডকুমেন্টস জেরক্সগুলো নিয়ে যাবেন এবং তাদেরকে সেখানে ক্যাম্পে গিয়ে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন। রেজিস্ট্রেশন করিয়ে নেওয়ার পরে আপনারা সূক্ষ্মভাবে ফর্মগুলো জমা দিয়ে দেবেন, নিশ্চিন্তে বাড়ি চলে আসবেন। তো এই ছিল যুবশ্রী প্রকল্প আবেদন সাধারণ বিষয়। এগুলো আপনারা আগেও করে এসেছেন, যা বারবার করে আসছেন তাই এবারও করবেন। কোনো রকম ভয়ভীতির ব্যাপার নেই। তা আপনারা নিশ্চিন্তে যাবেন আপনার ক্যাম্পে এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে সেখানে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে চলে আসবে। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হন, এরকমই নিত্য নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।